আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি? হ্যাঁ মেম্বার, আছি ভালো। তোমার কি অবস্থা? তোমার এলাকার অবস্থা কি? বন্যায় ঘূর্ণিঝড় রিমালের কি অবস্থা হয়েছে তোমাদের এলাকায়? ক্ষয়ক্ষতি সম্পর্কে একটু জানাও। চেয়ারম্যান সাহেব, আঙ্গ এলাকার তো অবস্থা বেশি ভালো না। রিমেলের তাণ্ডবে আঙ্গ এলাকায় অনেক মানুষের ঘর বাড়ি অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি আঙ্গ উত্তর সাইডে দিয়ে জিয়ান আছে, বন্যার হানিয়ে বেগিন ডুবাই দিছে। অন কি বেটে তো ত্রাণ টান সহযোগিতা করন লাগবো। কি করবা এখন, কিছু তো দেন লাগবো, না দিলে তো আবার মান সম্মান টিকতো না। আর আমাদেরও তো কিছু থাকা লাগবে। এখন যতটুকু সম্ভব কিছু গরিব মানুষের আনি অন্তত কিছু সাহায্য সহযোগিতা করো, আর বাকি গুণ রাখি দাও, বুঝো না? বেশি দাম যাইতো না। সরকারের তো যা আইছে ইয়ার অন্তত দশ পার্সেন্ট হলে তো পাবলিকের দিতে হইব। এখন চেয়ারম্যান সাহেব তো কতজনের লিস্টই করতাম, কতজনের দিতাম কাট? আপনি যদি একখানা কই দিতেন। দিছেন তো হাসশো, আর দিছেন হাসশো জনের ভিতরে কতজনের দিতাম? দেও দেও, মিলাই জিলাই দেও, যত জনের হারো পঞ্চাশ পঞ্চাশ ষাট জনের মতন করে দিয়ে দেও, বাকি গুণ রাখি দেও তোমার কাছে। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তুই আই যাই, ভালো থাকি, এই ব্যবস্থা করি। যাও, আল্লাহ হাফেজ, ভালো থাকিও।